প্রশাসনকে অবশ্যই প্রশাসনকে অবশ্যই আমাদের আমি ন্যাশনালি বলবো না যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে আমাদের কথায় উঠবে আমাদের কথায় বসবে আমাদের কথায় গ্রেপ্তার করবে আমাদের কথায় মামলা হারাবে মাননীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আমি আপনাকে যেই কথাটা শোনাতে চেয়েছি নুরুল আমিন ভাইয়ের কারণে আপনি কথাটা শুনতে পারেন নাই আপনাকে যার চার নির্বাচনী এলাকায় প্রাইমারি স্কুলের মাস্টার দাড়ি পাল্লার কথা বলতে হবে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সমস্ত শিক্ষক নুরুল আমিন ভাইয়ের ফটিক ফটিক্সরিতে দাড়ি পাল্লার কথা বলতে হবে পুলিশ আপনার পিছনে পিছনে হাঁটতে হবে জেনে নেবে আর আপনাকে আপনাকেল দেবে টু সাহ যা উন্নয়ন এসেছে সমস্ত উন্নয়নের হিসাব যিনি নবীনী তার থেকে খুঁজে বের করতে হবে